তুমি চাইলে আমি হাজারো নক্ষত্রের রাত হয়ে তোমার পাশে থাকতে পারি। তোমার মনের উদ্যানে 100 অর্কিড হয়ে ফুটতে পারি। তোমার নাকে ছড়াতে পারি হাসনা হেনার সুগন্ধি। বেবিলনের উদ্যানে গিয়ে তোমার সাথে কয়েক শতাব্দী কাটিয়ে দিতে পারি। তুমি চাইলে সাম্প্রদায়িকতার বিষ দাঁত ভেঙে গুঁড়ো করে দিতে পারি। স্বাধীনতার জন্য আবার অস্ত্র হাতে নিয়ে বুকের রক্ত ঝরাতে পারি। তুমি চাইলে এদেশের আপামর জনতার ন্যায্য দাবি আদায়ে অগ্নি মশাল হাতে নিয়ে রাজপথে বিদ্রোহের আগুন জ্বালাতে পারি। মুঠি মুঠি জ্যোৎস্না কুড়িয়ে তোমার জন্য নেশার পেয়ালা ভরে দিতে পারি। ওই বিশাল আকাশটা তোমার হাতের মুঠোয় বন্দি করে দিতে পারি। তুমি চাইলে নির্যাতন ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে উত্তপ্ত করতে পারি রাজপথ। গৃহত্যাগী হয়ে বাউল সেজে এ গ্রামে ও গ্রামে ঘুরে প্রচার করতে পারি সাম্যের অমৃতবাণী। তুমি চাইলে এই দেশটাকে আবার নবজন্ম দিতে পারি মানব কল্যাণে। বন্ধা মাটিতে ভালোবাসার ফসল ফলিয়ে পৃথিবীটা স্বর্গরাজ্য বানিয়ে দিতে পারি। তোমার অপেক্ষায় নদীর নির্জন বাঁকে বসে থেকে সমস্ত বিকেল কাটিয়ে দিতে পারি। তুমি চাইলে আমার বুকের পাঁজর ভেঙে টুকরো টুকরো করে তোমার বসত ভিটে নির্মাণ করতে পারি। চোখের নিমেষে মহাকাশ ছুঁয়ে আসতে পারি। তোমার ভালোবাসার কাঙাল হয়ে পথের ভিখারি হতে পারি। তোমার জন্য নিজেকে বাজারে বিকিয়ে দিতে পারি। তুমি চাইলে আমার রক্ত দিয়ে তোমার পায়ে আলতা পরিয়ে দিতে পারি। তোমাকে নিয়ে কবিতা লিখতে লিখতে আমার পুরোটা জীবন কাটিয়ে দিতে পারি।